আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষদের স্মৃতিশক্তি কমজোর হয়? কোন ভিটামিনের অভাবে আমাদের অতিরিক্ত শীত লাগে? বালিশের নিচে কোন পাতা রেখে ঘুমোলে রাতের ঘুম প্রখর হয়? রান্নায় কোন তেল ব্যবহারে হার্টের প্রচুর ক্ষতি হয়? বিশ্বের কোন দেশে চলন্ত সিঁড়ি নিষিদ্ধ করা হয়েছে? এমনই অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিশ্বের কোন দেশে একটিও ট্রাফিক সিগন্যাল নেই? এ নেপালে, বি চীনে, সি জাপানে, নাকি ডি ভুটানে? সঠিক উত্তর ডি ভুটানে। মানবদেহের সবচেয়ে ছোট হাড়টি কোন অঙ্গে রয়েছে? এ নাকে, বি কানে, সি ঠোঁটে, নাকি ডি পায়ের পাতায়? সঠিক উত্তর বি কানে। কোন মুঘল শাসক যিনি সপ্তাহের সাত দিনই ভিন্ন ভিন্ন রঙের পোশাক পরতেন? A Humayun, B Akbar, C Shahjahan, নাকি ডি বাবর? সঠিক উত্তর এ হুমায়ুন। একজন মানুষ খালি চোখে কত দূর পর্যন্ত দেখতে পারে? এ দশ কিলোমিটার, বি পনেরো কিলোমিটার, সি কুড়ি কিলোমিটার, নাকি ডি পঁচিশ কিলোমিটার? সঠিক উত্তর সি কুড়ি কিলোমিটার। কোন খাবারটি খেলে কুকুরের মৃত্যু হতে পারে? এ ডিম, বি চিপস, সি কফি, নাকি ডি চকলেট? সঠিক উত্তর ডি চকলেট। মানুষের মাথার খুলিতে মোট কয়টি হাড় থাকে? এ বাইশটি, বি পঁচিশটি, সি তিরিশটি, নাকি ডি বত্রিশটি? সঠিক উত্তর এ বাইশটি। কোন ভিটামিনের অভাবে আমাদের অতিরিক্ত শীত লাগে? A vitamin B, B vitamin B twelve, C vitamin A, নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর B vitamin B twelve. Social media platform Instagram কোন দেশের company? A America, B Japan, C Finland, নাকি ডি রাশিয়া?
সঠিক উত্তর এ আমেরিকা। বালিশের নিচে কোন পাতা রেখে ঘুমালে রাতের ঘুম প্রখর হয়? এ পুদিনা, বি তুলসী, সি নিম, নাকি ডি অ্যালোভেরা? সঠিক উত্তর বি তুলসী। কি দিয়ে চা খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? এ মৌরি, বি মধু, সি লবঙ্গ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর এ মৌরি। লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা সেকেন্ডে কমে যায়? এ লেবু, বি নিম, সি আদা, নাকি ডি রসুন? সঠিক উত্তর সি আদা। কোন প্রাণী দাঁড়িয়ে থাকা অবস্থায় আকাশের দিকে তাকাতে পারে না? এ ঘোড়া, বি শূকর, সি হাতি, নাকি ডি সাপ? সঠিক উত্তর বি শূকর। কোন প্রাণীর চোখের ওজন দশ কেজি হয়ে থাকে? এ ভাল্লুক, বি হাতি, সি নীলতিমি, নাকি ডি অক্টোপাস? সঠিক উত্তর সি নীলতিমি। বিশ্বের কোন দেশে কালো রঙের গোলাপ পাওয়া যায়? এ তুরস্কে, বি জাপানে, সি চীনে, নাকি ডি ভারতে? সঠিক উত্তর এ তুরস্কে। রান্নায় কোন তেল ব্যবহারে হার্টের প্রচুর ক্ষতি হয়? এ সরিষার তেল, বি পাম তেল, সি সয়াবিন তেল, নাকি ডি বাদাম তেল? সঠিক উত্তর বি পাম তেল। ভারতের কোন অঞ্চলকে দেবতার দেশ বলা হয়? এ উত্তরপ্রদেশকে, বি রাজস্থানকে, সি হিমাচল প্রদেশকে, নাকি ডি আসামকে? সঠিক উত্তর সি হিমাচল প্রদেশকে। বিশ্বের কোন আগ্নেয়গিরি থেকে আগুনের বদলে বরফের ক্রিস্টাল বের হয়? A Mount Erebus, B Mount Etna, C Mount Merapi, নাকি ডি সান্তা মারিয়া?
সঠিক উত্তর এ মাউন্ট ইরেবাস। এমন কোন ধাতু যাকে একটি ছুরির সাহায্যে দুভাগ করা যেতে পারে? A aluminium, B platinum, C তামা, নাকি ডি সোডিয়াম? সঠিক উত্তর ডি সোডিয়াম। বিশ্বের কোন দেশে চলন্ত সিঁড়ি নিষিদ্ধ করা হয়েছে? এ চীনে, বি জাপানে, সি পাকিস্তানে, নাকি ডি থাইল্যান্ডে? সঠিক উত্তর বি জাপানে। কি খেলে মাথা ঘোরা দ্রুত ভালো হয়ে যায়? এ চা, বি কফি, সি মধু, নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা। কোন শাক খাওয়ালে বাচ্চাদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? এ বেতো শাক, বি পুঁই শাক, সি পালং শাক, নাকি ডি লাল শাক? সঠিক উত্তর বি পুঁই শাক। কোন দেশ এক বিশেষ অ্যাপ তৈরি করেছে যা বাচ্চার কান্না শুনে বলে দেবে কিসের জন্য কাঁদছে? এ জাপান, বি চীন, সি তাইওয়ান, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর সি তাইওয়ান। কোন প্রাণীর দুধ খেলে মদের মতো নেশা হয়? এ হাতির, বি উটের, সি গাধার, নাকি ডি জিরাফের? সঠিক উত্তর এ হাতির। কিসের বীজ খেলে রাতে মরার মতো ঘুম হবে? এ কাঁঠালের, বি লাউয়ের, সি কুমড়োর, নাকি ডি তরমুজের? সঠিক উত্তর সি কুমড়োর। কোন রক্তের গ্রুপের মানুষদের স্মৃতিশক্তি কমজোর হয়? A B group, B O group, C A group, নাকি ডি এ বি গ্রুপ? সঠিক উত্তর ডি এ বি গ্রুপ।